সালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন তিনটা আমার হচ্ছে এগুলা ঠগা ফাঁদ বলে বা চুটকি ফাঁদ। তো এগুলা কিন্তু প্রচুর শক্ত আর একশো পার্সেন্ট মানে এখানে পা দিলে বাঁধবেই। তো ফাঁদগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো জায়গা, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমার থেকে ফাঁদগুলা নিতে পারেন। ফাঁদগুলা কিন্তু মানে বহুদিন ইউজ করা যায়। আমি এই যে এই যে একটা আমার কাছে ছিল, এটা প্রায় আমি চার বছর থেকে ইউজ করতেছি, এখনও যেরকম সেরকমই আছে। তো এটা শুধু একটু রঙের পরিবর্তন হয়, তাছাড়া কোনো সমস্যা হয় না। তো খুবই ভালো এবং মজবুত। এগুলা আপনারা যারা ব্যবহার করেন তারা কিন্তু জানেন। আর যারা নিতে চান তারা অবশ্যই আমাকে মেসেজ দিবেন বা ফোন দিবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো দেখেন ফাঁদগুলা কিন্তু খুবই মজবুত, এগুলা কিন্তু ইউজ করা হয় না। এগুলা হচ্ছে দুইটা অর্ডার পাইছি, এই দুইটা যাবে হচ্ছে ময়মনসিংহ। তো দেখেন ফাঁদগুলা কিন্তু খুবই মজবুত। তো যারা নিতে চান অবশ্যই আমাকে জানাবেন। হুম, আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এগুলো কিন্তু প্রচুর, এই যে স্প্রিংগুলো কিন্তু প্রচুর হার্ড সেরকম। এই দেখেন এক হাতে নামানোই যাচ্ছে না, এতটা হার্ড, খুবই ভালো। তো যারা নিবেন আমাকে জানায়, ইনশাল্লাহ দেওয়া যাবে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায়। সো এগুলোর দাম আসলে বেশি না, মাত্র মাত্র তিনশত পঞ্চাশ টাকা, এই মানে বেশি না। আপনারা নিলে অবশ্যই ফোন দিন, ইনশাল্লাহ দেওয়া যাবে। Thank you.